কিছু মজার ঘটনা, বিনোদন বিনোদন চারিদিকে। এক নেতা গেছে লালবাগ, লালবাগ একটা শ্মশান ঘাট আছে, ওইখানে একটা সমাবেশ ছিল। তো নেতারা যখন কোনো সমাবেশে যায় তাদেরকে রিসিভ করে কারা? স্থানীয় যারা নেতা কর্মী আছে তারাই তো না, নেতা চারিদিকে থাকে, কারণ এখানে মিডিয়া আছে, ক্যামেরাতে চেহারা দেখানোর একটা ব্যাপার আছে। যাই হোক, নেতাকে এভাবে গাড়ি থেকে ধইরা নিয়া, ধইরা না ঠিক, চারিদিকে গার্ড দিয়া নিয়া মঞ্চে উঠাইছে। নেতা এখন বক্তব্য রাখবে। বক্তব্য রাখার আগে দেখে যে ওনার মোবাইলটা নাই। কে এই নেতা জানেন? গায়েশ্বর বাবু। গায়েশ্বর বাবুর মোবাইল নাই। হায় হায় হায়, কি সর্বনাশ! এখন বক্তব্য টক্তব্য সব রাইখা ওইখানে বলা হইতাছে, কেউ যদি এই মোবাইলটা নিয়ে থাকেন দিয়ে দেন, পাঁচ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। এই মোবাইল অন করলে সঙ্গে সঙ্গে আপনাকে পুলিশে ধরবে। ভয়টয় দেখাইতেছে আর কি মোবাইলটা ফেরত পাওয়ার জন্য, কিন্তু কেউ দেয় নাই। গায়েশ্বর বাবু তো একজন গুরুত্বপূর্ণ নেতা। এখন চিন্তা করেন, এই মোবাইলটা যার হাতে গেছে তার ব্যক্তিগত অনেক কিছু জেনে যাবে তো, কারণ হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে অনেক কিছু লেখালেখি হয়। কি সর্বনাশের কথা না? কিন্তু প্রশ্ন হলো যে নেতার আশেপাশে কারা ছিল? চোর, চোর ছিল ভাই নেতার আশেপাশে, নাইলে নেতার মোবাইল চুরি হয় কেমনে এত বডিগার্ড থাকতে? বুঝছেন ব্যাপারটা? এর মধ্যে আরো কি মজার ঘটনা ঘটছে জানেন? যে ডাক্তার সাবরিনা আছে না একজন, ডাক্তার সাবরিনা, এই ডাক্তার সাবরিনাকে তো আপনারা চিনছেন তাই না? আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগ করতো, এখন আবার বিএনপিতে ঢুকছে। এই সাবরিনা সময় পাইলেই কই যায় জানেন? জিয়াউর রহমানের ওই যে কবরস্থান আছে, জিয়া উদ্যান, ওইখানে চলে যায়, ওখানে শান্তি পায় আর কি। দুই দিন পর পরই যায়। আজকেও গেছিল, আজকে না গতকালকে বোধহয় গেছিল। বাস ছাত্র দলের পোলাপান সাইজ করে দিছে। সাইজ করা মানে হাত তোলা না, অপমান অপদস্থ করে ওইখান থেকে তাড়াইছে। না তারা কি করবে দেখেন, যদি এরকম ঢুইকা যায়। আরেকটা ভিডিও দেখলাম, অনেকগুলা মহিলা, সুন্দরী সুন্দরী মহিলা, ওনারা মোনাজাত করতেছে, আল্লাহর কাছে দোয়া চাইতেছে তারেক রহমানের জন্য। পাশে কিন্তু ওই যে গায়েশ্বর বাবু, উনিও মোনাজাত করতেছে। আমি চিন্তা করলাম উনি তো সনাতন ধর্মের মানুষ, উনিও কেন মোনাজাত করতেছে? তখন চিন্তা আসলো, ও সামনে তো নির্বাচন, নির্বাচন আসতেছে না, মোনাজাত তো ধরতেই হবে। উনি কিন্তু একটা মারাত্মক কথা কইছিল, জ্যোতিষী তো, পুরানা রাজনীতিবিদ তো, অনেক দূর পর্যন্ত দেখতে পায়। বলছিল কেয়ামত পর্যন্ত, কেয়ামত পর্যন্ত নাকি জামাত ইসলাম কোনোদিনই ক্ষমতায় আসতে পারবে না, কেয়ামত পর্যন্ত।
কত দূর দেখতে পায়, ভবিষ্যৎবাণী করতে পারে। আপনাদের যদি কারো কোনো ভবিষ্যতের ব্যাপারে জানার ইচ্ছা থাকে ওনার সঙ্গে যোগাযোগ করতে পারেন। যাই হোক, দেখেন উনি যখন বলতেছে কিয়ামত পর্যন্ত ক্ষমতায় যাইতে পারবে না জামাত ইসলাম, ওই টাইমেই আমেরিকা থেকে একটা বিরাট সুখবর আসছে। আমেরিকানরা নাকি জামাত ইসলামকে ক্ষমতায় দেখতে চায়, এরকম একটা কথা কিন্তু ছড়ায় গেছে। ওরা পাঁচটা গুণের কথা বলছে, এর মধ্যে সবচেয়ে বড় গুণ কি জানেন? যে ওরা শিক্ষিত, জামাত ইসলামের সবাই শিক্ষিত, ওরা বিজনেস মাইন্ডের। চিন্তা করেন, ওরা যে বিজনেস মাইন্ডের এটা তো আমরাও জানি। ওনাদের হাসপাতাল আছে, কলেজ আছে, স্কুল আছে, ব্যাংক আছে, ওরা বিজনেস মাইন্ডের, ওরা চান্দা তুইলা খায় না, ওরা বিজনেস থেকে যে টাকা পায় ওইটা দিয়েই চলে। আরেকটা কথা বলছে যে তালেবানদের মতো ওরা এতটা অন্ধ না, অনেক আধুনিক জামাত ইসলাম দলটা অনেক আধুনিক। ভাই এত গুণগান কেন? কেন গুণগান? সবকিছুই চেঞ্জ হয়ে যাচ্ছে ভাই, সামনে আরো দেখবেন, সামনে আরো চেঞ্জ হইতে থাকবে। এর মধ্যে আপনারা দেখছেন চীন থেকে একদল প্রতিনিধি আসছে, তারা কিন্তু সরকারের কারোর সাথে দেখা করে নাই, কারণ সরকার তো বাংলাদেশই নাই, আমেরিকাতে এখন। ওরা কার সাথে দেখা করছে জানেন? ছাত্র শিবিরের সাথে মিটিং করছে, প্রেসের সামনে কথা বলছে। ওনারা ঢাকা বিশ্ববিদ্যালয় দুইটা বিল্ডিং করতে চায়, ছাত্রবাস করতে চায়, আধুনিক ছাত্রবাস। চিন্তা করছেন কোন পর্যন্ত চলে গেছে, চীনের প্রতিনিধি আইসা ছাত্র শিবিরের সাথে মিটিং করে। এইভাবেই ভাই সারা বিশ্বে ছড়ায় যেতেছে। এই যে দেখছেন না আমেরিকাতে আজকে আব্দুল্লাহ তাহের সাহেবকে, গতকালকে দেখছেন না একটা ভিডিওতে আমেরিকায় আব্দুল্লাহ তাহের সাহেবকে স্টেজে একটা বিরাট সমাবেশ, সুধী সমাবেশ, সবাই আসছিল। সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার কি জানেন, ওইখানে আমাদের ইলিয়াস হোসেনও ছিল, উনিও দেখা করছে তাহের সাহেবের সাথে। একসাথে ওনারা দেখলাম বুক মিলাইতেছে, ছবি তুলতেছে। দেখছেন ব্যাপারটা, সব কিছু কিন্তু অন্যদিকে যাইতেছে। খুব খেয়াল করলে দেখবেন জামাত ইসলাম চারিদিকে ছড়ায় যাচ্ছে, দেশে বিদেশে। এবং বর্তমানে যে টক শো গুলা হয় দেখবেন জামাত ছাড়া কোনো কথা হয় না। এর মধ্যে আমাদের ওই যে রুমিন ফারহানা, উনি তো ভালো বক্তা, উনি আবার একজন গবেষকও, উনি গবেষণা করে বাইর করছে তিনশো আশিটা মব হয়েছে বাংলাদেশে, তিনশো আশিটা মব হয়ে গেছে বাংলাদেশে। তখন পাশে থেকে এবি পার্টির বন্ধু সাহেব ওনাকে বলল, এই যে তিনশো আশিটা মব হয়েছে এর মধ্যে বিএনপির কয়টা, ওইটা কি হিসাব করে বাইর করছেন? আসলে তো ভাই তিনশো আশিটার মধ্যে যায় দেখেন যা তিনশোটাই বিএনপির ছেলে পেলে করছে মব। আবার মব কিন্তু এখন একদম জায়েজ হয়ে গেছে, এটা এখন আমেরিকাতেও হইতাছে। আমেরিকার এক নেতা, ওই যে ওনার নাম বোধ আনোয়ার হোসেন, ওই নেতারে ভাই যেভাবে সাইজ করলো, আয় হায় হায়, ওই যে ব্যানার নিয়ে যায় না, ব্যানারের ওই লাঠি দিয়ে পিটাইছে, ওনার টাই দেখলাম সামনে থেকে পিছনে চলে গেছে, উনি কানতেছে, কানতে কানতে ওনার বউর কাছে এসে বিচার দিচ্ছে, আর তার বউ সমানে বিএনপি প্রধানকে গালি দিতেছে। ভাই মজাই আর মজা। আরেক ছেলে কি করছে জানেন না, বিএনপির আরেকটারে এমন মাইর দিছে ভাই, দাঁত টাত ফালাই দিছে, ঘাড়ি ভাঙ্গা ফালাইছে, এখন হাসপাতালে। শেখ হাসিনা কিন্তু উস্কাইয়া দিছিল, বলছিল আওয়ামী লীগের সবাইকে ওইখান থেকে যেন কেউ অক্ষত অবস্থায় ফেরত না আসতে পারে। ওই বাণী শুইনা উৎসাহিত হইয়া মারতে গিয়া মাইর খাইয়া চলে আসছে। কি একটা ঘটনা! দেখেন, শেখ হাসিনা একজন প্রধানমন্ত্রী ছিল, তাই না? ওনার কি দোষ আছে না আছে এগুলো যদি আমরা সাইড করেও রাখি, একজন প্রাক্তন প্রধানমন্ত্রী তো যত দোষী করুক না কেন প্রধানমন্ত্রী তো ছিল। একজন প্রধানমন্ত্রী কি এরকম বলতে পারে, ওই কেউ যেন অক্ষত না আইতে পারে, মার ধর, এগুলা কি বলতে পারে ভাই? বলতে পারে না। আসলে হয়েছে কি জানেন, উনি ষোলো বছর ওই যে মার ধর, এরে ধরে নিয়ে ওরে ঢুকা আয়না ঘরে, এগুলো করতে করতে একটা নেশা হয়ে গেছে। ওই নেশা থেকে বুঝছেন এখনো চালায় যেতেছে। আর এই বেচারারা সব মাইর খাইতেছে। ঢাকায় আটশোর উপরে জেলখানায় ঢুকছে, আটশোর উপরে গত এক সপ্তাহে। ভাই কেউ ছাড় দিবে না ভাই, পুলিশ কিন্তু ঘুরা দাঁড়াবে। এই নির্বাচন আসার আগেই পুলিশ ঘুরা দাঁড়াবে। এখন নির্বাচন হবে কিনা এটা কিন্তু অনেকের মধ্যে সন্দেহ, বিশেষ করে যারা টকশো করে দেখবেন ওইখানে একটা প্রশ্নই করে সবাইকে, নির্বাচন হবে কিনা, নির্বাচন হবে কিনা, মানে এই প্রশ্নটা কইরা টকশুটারে জমায়। ওদিকে কিন্তু ডক্টর ইউনূস স্যার দেশের মাটিতেও বইলা গেছে, বিদেশে যায়ও বলছে জাতিসংঘের ওইখানে যে আমরা ফেব্রুয়ারিতে নির্বাচন করতেছি, কিন্তু সেটা কানে নিচ্ছে না। কানে নিচ্ছে কি, এনসিপির অমুকে বলছে নির্বাচন হবে না, এনসিপির অমুকে বলছে নির্বাচন হইতে দিবে না, ওগুলা কানে নিয়ে টকশুটা জমাইতেছে। ওদের কথা বলে। ইউনূস স্যার যে বললো নির্বাচন হবে, এইটা নিয়ে কিন্তু আলাপ করে না। আলাপ করে এনসিপির কে কি বললো, জামাতের কে কি বললো, শিবিরের কে কি বললো, এইসব নিয়ে। ভাই সার্কাস সার্কাস। এর মধ্যে একটা ভিডিও দেখলাম, জানেন, ওরা ময়লা সাফ করবে, রাস্তাঘাটের ময়লা সাফ করবে। মিটিং হয়েছে, যে মিটিং থেকে যারা চলে গেছে, মুড়ির ঠোঙ্গা এটা সেটা, পানের পিক টিক যা ফেলছে এগুলো পরিষ্কার করবে। কিন্তু ওইখানে কি করছে জানেন, আগেই ময়লা ফেলতেছে, ময়লা ফেলা তারপরে পরিষ্কারটা দেখাবে। ওইটা আবার কে জানি ভিডিও করছে গোপন, ওইটা ওরা ফেসবুকে ছাইরা দিছে। মানে ময়লা ফেলতেছে যে, ওইটা গোপন ভিডিও করে ফেসবুকে ছাইরা দিছে। আর আমাদের দেশের কিছু বেকার চ্যানেল আছে না, ওই বেকার চ্যানেলের ক্যামেরাগুলো হাজির, কারণ ওনারা এখন ময়লা সাফ করবে রাস্তাঘাটের, ওইটা দেখাবে, দেখাই দিতে হবে ময়লা সাফ করে কেমনে। হায় রে নাটক, এগুলা দেখে না, এগুলা খায় না মানুষ, এগুলা খাওয়াইতে পারবেন না কোনো কারণেই। এখন মানুষ শিক্ষিত হয়ে গেছে তো, আমার মতো মূর্খ লোক এখন দেশে কমই আছে। দেখেন না আমেরিকান আলারা বলতেছে জামাত ইসলামের মধ্যে শিক্ষিত লোক বেশি, গণতন্ত্রের চর্চা বেশি, বিজনেসম্যান বেশি। হায় হায়, ট্রাম্প জি তো বিজনেসম্যানদেরকে পছন্দ করে, তাই না?
ওই অঙ্কেতে দেখেন এখন জামাত ইসলামের প্রশংসা হইতাছে। ও ভিডিওটা শেষ করার আগে গোলাম মাওলা রনি সাহেব আপনাকে বলতেছি, আপনার অনেক শখ ছিল ট্রাম্পের সাথে ডক্টর ইউনূস স্যারের ছবি দেখার, অনেক শখ ছিল না? এখন আপনি দেখে নেন, ডক্টর ইউনূস স্যারের পেজে দেখে নেন, ওই ছবিটা দিছে আপনার জন্য। ট্রাম্পজি এবং ওনার পরিবার, আর এদিকে ডক্টর ইউনূস স্যার এবং ওনার মেয়ে, হায় হায় কি উজ্জ্বল হাসি মুখে সবাই ছবি তুলছে। ওই ছবিটা গোলাম মাওলা রনি সাহেব আপনার জন্য। ডক্টর ইউনূস স্যারের সম্মান আপনারা দিতে পারবেন না, আপনাদের কাছে সম্মান চায়ও না তো, আপনাদের ক্যারেক্টার বুঝা ফেলাইছে। উনি তো প্রথমেই বলে দিছিল যে এরা আমার সামনে একরকম কথা বলে, বাইরে যায় আরেক রকম কথা বলে। এই যে দুই মুখা কথা উনি প্রথমেই বুঝা ফেলাইছে, প্রথম এক মাসেই বুঝা ফেলাইছে ক্ষমতায় আইসা, তারপরে উনার স্টাইলে উনি চলতেছে।